নমস্কার বন্ধুরা, কাজের সন্ধানে থাকা যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন প্রত্যেককেই অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব Directorate of Skill Development Department, Industries and Commerce, Government of Tripura থেকে নতুন একটি নোটিফিকেশন বেরিয়েছে, যেখানে সর্বমোট ভ্যাকেন্সি রাখা হয়েছে 647, 647 আপনারা পোস্ট পেয়ে যাবেন। বিশাল সংখ্যক শূন্য পদে আপনাদের নিয়োগ করা হচ্ছে। ডিরেক্ট আপনাদের স্পট ইন্টারভিউ হবে আগরতলা আস্তাবল গ্রাউন্ডের মধ্যে। অনলাইন এবং অফলাইন ইন্টারভিউ রাখা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন এবং অ্যাপ্লিকেশন করার সময়সীমা একেবারেই কম রাখা হয়েছে। বিস্তারিত ডিটেলসগুলো নিয়ে আলোচনা করব এবং একেবারে 8 পাস থেকে শুরু করে যারা আছেন অলমোস্ট প্রত্যেকটি কোয়ালিফিকেশনের ক্যান্ডিডেটসরা আজকের এই নোটিফিকেশনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাই প্রত্যেক ক্যান্ডিডেটসের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আজকের ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সম্পূর্ণ প্রসিডিউর আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন সরাসরি নোটিফিকেশনে যাচ্ছি, আলোচনা করছি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ডিটেলস। প্রিয় বন্ধুরা, সরাসরি চলে আসলাম আজকের অফিসিয়াল নোটিফিকেশনে। প্রথমেই দেওয়া হয়েছে Government of Tripura, Directorate of Skill Development Department of Industries and Commerce, অর্থাৎ ত্রিপুরা গভর্নমেন্ট থেকে কিন্তু ডিরেক্ট এই জব ফেয়ারটি অর্গানাইজ করা হচ্ছে। তাই সম্পূর্ণ ভরসা সহ আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করে কাজগুলো নিতে পারেন। প্রত্যেকটি বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। টোটাল শূন্যপদ এখানে আপনারা পেয়ে যাবেন 647টি পোস্ট কিন্তু এখানে রাখা হয়েছে। তো চলুন বিস্তারিত ডিটেলসগুলি আমরা দেখে নিচ্ছি কী রাখা হয়েছে। ভারত সরকারের বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতিঘরে সুশাসন কর্মসূচির আওতায় পশ্চিম ত্রিপুরা জেলার উদ্যোগে আগামী 17 জানুয়ারি এবং 18 জানুয়ারি 2024, ডেটটা অবশ্যই লক্ষ্য রাখবেন, জানুয়ারি মাসের 17 তারিখ এবং 18 তারিখ 2024, এই দুটি দিন কিন্তু রাখা হয়েছে। আস্তাবল বিবেকানন্দ ময়দানে দুপুর 2টা থেকে রাত্র 8টা পর্যন্ত। টাইম হচ্ছে আপনাদের দুপুর 2টো থেকে শুরু হবে, রাত্রে 8টা পর্যন্ত আপনাদের চলবে সেই ইন্টারভিউ। যে মেলা ও প্রদর্শনী অনুষ্ঠিত হবে তাতে ডিরেক্টরেট অফ স্কিল ডেভেলপমেন্টের পক্ষ থেকে রাজ্যের এবং বহির্রাজ্যের বিভিন্ন সংস্থাকে অংশগ্রহণ করিয়ে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী নিয়োগের ব্যবস্থা করা হয়েছে। বিস্তারিত বিবরণ নিচে দেওয়া হলো। অর্থাৎ আপনারা এখান থেকে দুটি বিষয় ক্লিয়ার হয়েছেন। এক নম্বর হচ্ছে আপনাদের ইন্টারভিউ তারিখ 17 এবং 18 জানুয়ারি 2024, টাইম হচ্ছে দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত আপনাদের ইন্টারভিউ চলবে এবং স্থান হচ্ছে আগরতলা আস্তাবল গ্রাউন্ড, সেটা হচ্ছে রাধানগর। সেখানে গিয়ে আপনাকে কিন্তু ইন্টারভিউ দিতে হবে, সেটা হচ্ছে ইন্টারভিউ প্লেস। কিছু কিছু অনলাইন প্লেস রাখা হয়েছে, অনলাইন ইন্টারভিউ হবে, অর্থাৎ অনলাইন আপনাদের এক্সাম নেওয়া হবে, সেই সম্পর্কে একটু নিচে আলোচনা করছি। তবে প্রথমেই আমরা যে টেবিলের দিকে লক্ষ্য রাখবো, এখানে আপনারা পেয়ে যাবেন ইন্টারভিউ ডেট, কী কোম্পানিতে নিয়োগ করা হচ্ছে, job title, qualification, vacancy, age, gender, salary এবং জব লোকেশন কোথায় আছে, প্রত্যেকটি ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো চলুন এক এক করে আলোচনা করছি। প্রথমে আপনাদের দেওয়া হয়েছে ইন্টারভিউ ডেট 17 এবং 18 জানুয়ারি রাখা হয়েছে। প্রথম যে কোম্পানিটির নাম, তার মধ্যেই একটি বিষয় আপনাদের ক্লিয়ার করে দিতে চাই, এখানে কিন্তু কোনো প্রকারের রেগুলার পোস্টের কোনো নিয়োগ হচ্ছে না, এটা কিন্তু আপনাদের কোম্পানিতে প্লেসমেন্ট দেওয়া হচ্ছে, অর্থাৎ প্লেসমেন্ট ড্রাইভ আপনারা পাবেন, সেটা গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে অর্গানাইজড করা হয়েছে। ডিরেক্টরেট অফ স্কিল ডেভেলপমেন্টের ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু এই নোটিফিকেশনটা উঠে এসেছে। প্রথম যে কোম্পানির নাম INTA multinational company, এটা বেসিক্যালি গার্মেন্টস সেক্টর এবং এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে 12th pass, ITI 8 pass, 10th pass ITI করে থাকেন এবং ITI ওয়েল্ডিংয়ের উপরে করে থাকলেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। কোয়ালিফিকেশনটা প্রথমেই এখান থেকে আপনারা দেখতে পারবেন। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 300টি, এজ হচ্ছে 18 থেকে 35 বছর, শুধুমাত্র মেল ক্যান্ডিডেট যারা আছেন তারাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। স্যালারি রাখা হয়েছে 16,000 প্রত্যেক মাসে পাবেন। জব লোকেশন, প্রথম এই জব লোকেশন রাখা হয়েছে ব্যাঙ্গালোরে কিন্তু আপনাদের কাজটি হবে। চলুন 2 নম্বরে যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে 17 তারিখে আপনাদের ইন্টারভিউ হবে সানমন ইনফোটেক এবং এটা হচ্ছে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। 12th pass যারা আছেন সকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 40টি ভ্যাকেন্সি রাখা হয়েছে। ম্যাক্সিমাম এজ লিমিট 35-এর মধ্যে যারা আছেন সকলেই এলিজিবল। ছেলে মেয়ে প্রত্যেকেই এই পোস্টটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। স্যালারি আপ টু 40,000 রাখা হয়েছে, সেটা ইন্টারভিউর সময় আপনার কিন্তু ডিসাইড করা হবে কত টাকা আপনি স্যালারি পাবেন। সেটা সেলস এক্সিকিউটিভ যেহেতু, সেটা কিন্তু আপনার সেলসের উপরে ডিপেন্ড করবে। জব লোকেশন যেটা রাখা হয়েছে ত্রিপুরাতেই কিন্তু আপনাদের প্লেস অফ পোস্টিং দেওয়া হবে। 3 নম্বরে যেটা রাখা হয়েছে 17 জানুয়ারি আপনাদের ইন্টারভিউ হবে। SBI life ইন্স্যুরেন্সে আপনার কাজ করতে পারবেন। ইন্স্যুরেন্স এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হয়েছে। 12 পাস এবং গ্র্যাজুয়েট যারা আছেন সকলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। 50টি ভ্যাকেন্সি রাখা হয়েছে। Maximum age limit 35 years. Gender হচ্ছে মেল ফিমেল প্রত্যেকেই কিন্তু আপনার কাজ করতে পারবেন। কোনো প্রকারের ফিক্সড স্যালারি এই পোস্টে পাবেন না, টার্গেট বেসড আপনাদের স্যালারি হবে, অর্থাৎ আপনি যত কাজ করবেন সেই অনুযায়ী কিন্তু আপনার ইনকামটি হবে। কাজের জায়গা হচ্ছে আগরতলাতে কিন্তু আপনাদের প্লেস অফ পোস্টিং রাখা হয়েছে। তারপর যেটা 17 এবং 18 জানুয়ারি আপনাদের যে ইন্টারভিউ হবে UKB electronics private limited, এই কোম্পানিতেই আপনাদের কাজ করতে হবে। জব টাইটেল হচ্ছে ট্রেইনি অপারেটর এবং এটা কিন্তু আপনাদের interview will be conducted in online mode. এই যে আপনাদের 3 নম্বরে যে পোস্টটা রাখা হয়েছে UKB electronics private limited, এখানে কিন্তু আপনাদের অনলাইন মোডে ইন্টারভিউ হবে। সেই অনলাইন মোডটাকে একটু লক্ষ্য রাখবেন, সেই বিষয়ে কিন্তু একটু নিচে আমরা আলোচনা করব। এবং এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে ITI, diploma, BE, graduate অথবা HSC যদি করে থাকেন তাহলে আপনার এলিজেবল। 100টি শূন্যপদ রাখা হয়েছে। Maximum age limit 35 years, male female প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। 12,000 থেকে 16,000 আপনাদের স্যালারি থাকবে। প্লেস অফ পোস্টিং হচ্ছে রাজস্থান, পুনে, মহারাষ্ট্র, এই তিনটি স্টেটে কিন্তু আপনার কাজ পাবেন। তারপর চলে আসুন নেক্সট যেটা আছে 18 জানুয়ারি আপনাদের যেটা হবে প্রাণ বারভেজ প্রাইভেট লিমিটেড এবং এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে telecaller representative, production helper, electrician, driver, এই পোস্টগুলিতে নিয়োগ করা হচ্ছে।
Graduate, HS 8 pass, ITI pass যারা করেছেন সকলেই এই পোস্টটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ এই কোয়ালিফিকেশন যাদের আছে তারাই অ্যাপ্লিকেশন করতে পারবেন নিজের যোগ্যতা অনুযায়ী। এখানে যে পোস্ট রাখা হয়েছে telecaller representative, production helper, electrician, driver, এই পোস্ট কিন্তু আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী যাবে। যেখানে সর্বমোট শূন্যপদ 87 রাখা হয়েছে। Maximum age limit 35, male female প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। স্যালারি আপ টু 15,000 টাকা থাকবে। কাজের জায়গা হচ্ছে আগরতলা, অর্থাৎ প্লেস অফ পোস্টিং আপনাদের আগরতলাতে হবে। নেক্সট যেটা রাখা হয়েছে 18 জানুয়ারি, the Royal legal consultant, accountant work in income tax ডিপার্টমেন্টে কিন্তু আপনাদের কাজ করতে হবে। যারা যারা এই বিকম গ্রাজুয়েট আছেন সকলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। সর্বমোট 20টি শূন্যপদ রাখা হয়েছে। 23 বছর থেকে 29 বছরের মধ্যে যারা আছেন সকলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এজ লিমিট মেল ফিমেল প্রত্যেকেই কিন্তু এলিজেবল। স্যালারি যেটা রাখা হয়েছে আপ টু 20,000, ইন্টারভিউর সময় সেটা কিন্তু ডিসাইড করা হবে। আগরতলা এবং কুমারঘাট এই দুটি জায়গাতে কিন্তু আপনাদের কাজের স্থান আছে। সর্বশেষ যেটা রাখা হয়েছে এলআইসি, 18 জানুয়ারি আপনাদের ইন্টারভিউ হবে। Insurance executive 12 pass graduate হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 50টি শূন্যপদ রাখা হয়েছে। Maximum age limit 35 years, male female প্রত্যেকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। টার্গেট বেসড আপনাদের কাজ হবে। যতগুলো পলিসি আপনি জমা দেবেন তার ইনসেন্টিভ হিসাবে কিন্তু আপনারা পাবেন। কাজের জায়গা হচ্ছে আগরতলাতে কিন্তু আপনার কাজটি করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে যতগুলো ডিপার্টমেন্ট ছিল প্রত্যেকটি ডিপার্টমেন্ট নিয়ে আপনাদের আলোচনা করার চেষ্টা করেছি। শুধুমাত্র এই 3 নম্বরে যে পোস্ট আছে ইউকেবি ইলেকট্রনিক্স প্রাইভেট লিমিটেড, এটাই কিন্তু শুধুমাত্র অনলাইন মোডে আপনাদের ইন্টারভিউ হবে 17 এবং 18 জানুয়ারির। বাকি সবগুলো কিন্তু স্পট ইন্টারভিউ রাখা হয়েছে। প্রত্যেকটিতে কিন্তু আপনার স্পট ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন এবং অনলাইন মোডে যেটা হবে সেটা কিন্তু তাদের এক্সাম সেন্টারে গিয়ে আপনাকে কিন্তু এক্সামটি দিতে হবে। কোথায় গিয়ে এক্সাম দেবেন নিচে আলোচনা করছি, প্রত্যেকটি বিষয়ে আপনার এখান থেকে ক্লিয়ার হবেন। ইচ্ছুক প্রার্থী যারা আছেন আপনাদের জন্য কিছু নিয়মাবলী দেওয়া হয়েছে। প্রথমে যেটা দেখবেন খুবই গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট তুলে ধরা হয়েছে। দেখে নিন কী দেওয়া হয়েছে। আবেদন করার জন্য প্রার্থীদের আগামী 16 জানুয়ারি বিকাল 5টার মধ্যে নিম্নলিখিত গুগল ফর্ম ফিল আপ করার জন্য দিয়ে এখানে একটি গুগল ফর্মের লিঙ্ক দেওয়া হয়েছে, অথবা নিম্নলিখিত ইমেল আইডিতে বায়োডাটা পাঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে। এখানে ইমেল আইডি দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারবেন এটি হচ্ছে সেই ইমেল আইডি। তবে আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখছি, এখানে যে গুগল ফর্মটি দেওয়া হয়েছে সেই গুগল ফর্মটি অজানা কারণবশত কিন্তু সেই গুগল ফর্মটি ওপেন হচ্ছে না। যে গুগল ফর্মটি দেওয়া হয়েছে আপনাদের যেটা করতে হবে, আপনারা কিন্তু ইমেলের মাধ্যমে আপনার বায়োডাটা তাদের কাছে পাঠিয়ে দেবেন। ডেটটা লক্ষ্য রাখবেন, 16 জানুয়ারি বিকাল 5টার মধ্যে কিন্তু আপনাকে বায়োডাটা তাদের কাছে পাঠিয়ে দিতে হবে। এই ডেটের মধ্যে যারা যারা এই বায়োডাটা পাঠাবেন তারাই কিন্তু ওই কোম্পানির ইন্টারভিউতে আপনারা বসতে পারবেন। গুগল ফর্মটির লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি ওপেন হয় আপনারা ট্রাই করতে পারেন, যদি ওপেন হয়ে যায় তাহলে গুগল ফর্মে ফিল আপ করে দিয়েই দিলেই চলবে। আবেদন করার জন্য প্রার্থীদের অন্ততপক্ষে 5টি বায়োডাটা, আধার কার্ডের জেরক্স এবং অন্যান্য দরকারি নথিপত্র নিয়ে আসতে হবে। অর্থাৎ যখনই আপনার ইন্টারভিউতে যাবেন 17 এবং 18 তারিখ আপনার যেই ডেট পড়বে সেই ডেটে 5টি বায়োডাটা, অর্থাৎ আপনার বায়োডাটা যেটা থাকবে সেটা 5 কপি আপনাকে জেরক্স করতে হবে। আধার কার্ডের 5টি কপি জেরক্স করবেন, সঙ্গে অন্যান্য যে কোয়ালিফিকেশন থেকে শুরু করে বাকি যত প্রকার এসেন্সিয়াল ডকুমেন্টস আছে প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু আপনার 5 কপি করে জেরক্স করে নিয়ে যাবেন। সর্বশেষ একটি পয়েন্ট দেওয়া হয়েছে ইউকেবি ইলেকট্রনিক্স প্রাইভেট লিমিটেড, যেটাকে বলেছিলাম অনলাইন ইন্টারভিউ আপনাদের নেওয়া হবে। এর নিকট অনলাইনে ইন্টারভিউ দেওয়ার জন্য ইকফাই ইউনিভার্সিটি এবং আইটিআই ইন্দ্রনগর কলেজে ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ এই যে কোম্পানিতে যারা যারা ইন্টারভিউ দেবেন আপনাদের কিন্তু ইকফাই ইউনিভার্সিটি এবং আইটিআই ইন্দ্রনগরে কিন্তু আপনাদের অনলাইন ইন্টারভিউর জন্য প্লেস নির্ধারণ করা হয়েছে। এই দুটি কলেজের মধ্যে যে কোনো একটি কলেজে গিয়ে আপনাকে কিন্তু অনলাইন এক্সামটি দিতে হবে। প্রার্থীদের উল্লেখযোগ্য স্থানে উপস্থিত থেকে ইন্টারভিউতে যোগদান করার অনুরোধ করা হচ্ছে 17 এবং 18 জানুয়ারি। অর্থাৎ আপনার নিয়ারেস্ট যে লোকেশন থাকবে সেই লোকেশনে আপনি চলে যাবেন। যে কোনো একটি লোকেশনে গিয়ে আপনার কিন্তু সেখানে ইন্টারভিউ দিতে পারবেন। ইকফাই কলেজ এবং আইটিআই ইন্দ্রনগর এই দুটি প্লেসে কিন্তু আপনাদের ইন্টারভিউ স্থান রাখা হয়েছে শুধুমাত্র ইউকেবি ইলেকট্রনিক্স প্রাইভেট লিমিটেডের জন্য। বাকি যতগুলো কোম্পানি আছে প্রত্যেকটির জন্য কিন্তু আগরতলা মেলার মাঠে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে, সেখানে গেলে আপনার ইন্টারভিউ দিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের জব ফেয়ারের যা যা বিষয় ছিল প্রত্যেকটি ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং নোটিফিকেশনটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন এবং যে গুগল ফর্ম আছে তার লিঙ্কটা আমরা দিয়ে দেবো, আপনারা ট্রাই করবেন, যদি ওপেন হয়ে যায়। আমরা ভিডিও রেকর্ড করার সময় পর্যন্ত গুগল ফর্মটি ওপেন হয়নি, পরবর্তী সময় যদি ওপেন হয় তাহলে আপনারা কিন্তু গুগল ফর্মের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন, অথবা এখানে যে ইমেল আইডি দেওয়া হয়েছে সেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনারা কিন্তু তাদের কাছে আপনাদের বায়োডাটা পাঠিয়ে দিতে পারেন। placementdsdtripura@gmail.com এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনার বায়োডাটা তাদের কাছে পাঠিয়ে রাখবেন 16 জানুয়ারি বিকাল 5টার মধ্যে। প্রিয় দর্শক, আজকে নোটিফিকেশনে যা যা বিষয় ছিল প্রত্যেকটি ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কোনো প্রকারের কনফিউশন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আপনাকে সহায়তা করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল প্রকার আপডেটস সর্বপ্রথম আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো এমন ভিডিওতে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নমস্কার।